Welcome to
Jispa.
Manali থেকে আমরা এই জিসপা এসে পৌঁছালাম প্রায় 80-85 কিলোমিটার জার্নি করে। ওই রাস্তাটাও যথেষ্ট সুন্দর ছিল, অটল টানেল হয়ে এসেছি, I think ওই ভিডিওটা তোমরা দেখেছো। তো আমরা এখন আছি একদম জিসপায়, নদীর একদম পাশেই টেন্টে। এই হলো আমাদের টেন্ট। এবার টেন্টের ব্যাপারে যদি বলি, উপর থেকে টেন্টের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে, ইনফ্যাক্ট একদম নদীর পাশে। আর এইসব জায়গায় আসলে এরকম সব জায়গায় থাকার অভিজ্ঞতাটা কিন্তু একদম আলাদা হয়। যেমন দেখো, আমি যে রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এই আস্তে আস্তে নদীর দিকে, দুপাশে কিন্তু টেন্টগুলো আছে। আর যদি আমি জিসপার কথা বলি, Jispa is a beautiful beautiful village বলো, সিটি বলো, যাই বলো, ভিলেজই বলো। আর আকাশ থেকে দেখতে জিসপাকে অসাধারণ অসাধারণ সুন্দর লাগে। এখানে প্রচুর ক্যাম্প সাইট আছে, প্রচুর হোটেলস আছে। ক্যাম্পাস সাইডটা একটু দেখলাম বেশি ক্যাম্প সাইটগুলো, যেখানে লোকজন থাকছে। আর খাওয়া দাওয়া থাকা অ্যাফোর্ডেবলি। আমরা যেহেতু গ্রুপ ট্রিপের সাথে এসেছি তাই আলাদা করে কস্টিং বলছি না, বাট যেটা বললাম, আকাশপথে যখনই তুমি এই জায়গাটাকে দেখবে, জায়গাটা দেখতে অপরূপ সুন্দর লাগবে। আচ্ছা, জিসপার আরও বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা তোমাদের দেখাবো। তার আগে তোমাদের একটু দেখাই যে আমরা যে টেন্টে আছি, টেন্টটা কেমন। তো চলো তোমাদের একবার টেন্টটা দেখিনি। এখানে পরপর অনেকগুলো টেন্ট আছে। এটা হলো আমাদের টেন্ট, I think 9 number tent. তো এখানে একটু বসার জায়গা আছে, এরকম নিচে স্টম্প ফেলা আছে। তারপর আমাদের ঢুকতে হবে এখানে, এই যে সোনালি বসে আছে। আর এই হলো টেন্ট, খাট আছে, খুব কমফোর্টেবল বিছানা আমি দেখলাম। আর এখানে একটা কিছু রাখা টাকার জায়গা আছে, চার্জিং। আর সবসময় লাইট থাকে না, আমার মনে হয় রাতেই থাকে। আমাদের কিছু লাগেজ রাখা, এগুলোকে খোলা যায়, তুমি চাইলে যদি হাওয়া বাতাস চাও তো এইগুলো ডেফিনেটলি খুলতে পারো। আর ওয়াশরুমটা ইন্টারেস্টিং, যে এখানেও অ্যাটাচ ওয়াশরুম আছে। এই হলো ওয়াশরুমের জায়গা। আর এখানে তোমার স্টোন চিপ ফেলা একদম। আর এখানে তোমার স্নান টান করার জায়গা, আর ওখানে হলো তোমার ল্যাট্রিন। তো একটা অন্য রকমের অভিজ্ঞতা চাই বলিস, মানে এত সুন্দর নদীর পাশে আমি কখনো কোনো সময় থাকিনি, তাই একদম অন্য রকমের অভিজ্ঞতা এটা। এখন বাজে মাত্র 5:05। এখানে তো একদম চনমনে রোদ, খুব সুন্দর আকাশ, বেশ ভালো হাওয়া দিচ্ছে। আমি একটা ড্রোন ওড়াচ্ছিলাম। আর এখানে এখন চলে এসেছে গরম গরম পাকোড়া, আর সঙ্গে এসেছে চা। আহ, আর কি চাই এখানে। শীতকালে লাগে না, মানে শীতকালে এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে, খুব বরফ থাকে। এখন তো তোমার টেম্পারেচার মোটামুটি, আমি তো টি শার্ট পরেই ঘুরছি, বাট এরকম নদীর জল দেখতে দেখতে এরকম আওয়াজে চা খাওয়ার মজাই আলাদা।
এই হলো পুরো এরিয়াটা। ওই দিকটা দূরে দেখতে পাচ্ছ, জায়গাটা অপরূপ সুন্দর লাগছে। আমি একটু জুম করে তোমাদের দেখাই। একদম পাহাড়গুলোকে দেখা যাচ্ছে, তার মাঝখানে তোমার সেই মানে বরফের একটা ছায়া ছটা। এইদিকে মেন রোড, মেন রোড থেকে আসলাম, এই দিকটাও খুব সুন্দর। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু মোবাইল নেটওয়ার্ক আছে, জিও এয়ারটেল দেখলাম দুটোই চলছে, অসুবিধা নেই। আর this is the place. চলো আমি একটু একদম নদীর সামনে যাই, নদীর সামনে গিয়ে তোমাদের দেখাই জায়গাটা এখন এই মুহূর্তে কেমন লাগছে। আর এই হলো নদী। যেহেতু দু একদিন অন্য জায়গায় একটু বৃষ্টি হয়েছে, তার জন্য জলের যে পরিমাণটা বা ওয়াটার ফোর্সটা কিন্তু এখন বেশ বেশি আছে। এই হলো তোমার নদী। আকাশপথে নদীটাকে দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। আমি যখন ড্রোন দিয়ে নদীর শটগুলো নিচ্ছিলাম তখন কিন্তু দেখতে বিউটিফুল লাগছিল। এরকম আকাশে টাইম ল্যাপস কিন্তু হেভি লাগবে, কেননা টাইম ল্যাপসে যখন একটু ফ্লোটিং ক্লাউডস থাকে, ব্লু স্কাইয়ের উপর হোয়াইট ক্লাউডস থাকে, সেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো আমরা এখন একদম মেন রোডে চলে এসেছি। এই রাস্তা থেকে আমরা এসেছিলাম সোজা। এপাশে কিন্তু প্রচুর ক্যাম্পস আছে, আর ড্রোন শটে হয়তো তোমরা দেখেছো প্রচুর ক্যাম্পস। আর এই রাস্তাটা এইদিকে সোজা চলে যাচ্ছে হলো লাদাখের দিকে। যদি এখান থেকে লাদাখ প্রায় 300-350 কিলোমিটারের মতন, মানে 300 কিলোমিটারের উপরেই হবে, তার থেকে কম নয়। আর উপর থেকে যদি জায়গাটা দেখো, আমাদের ক্যাম্প কিন্তু ওই যে ক্যাম্প, এখানে পুরো একদম শস্য ক্ষেত হয়ে আছে, খুব সুন্দর লাগছে। এই নদী বয়ে গেছে উপর থেকে, ওই দিক থেকে আরেকটা নদী নেমে এসছে, সেটারও দৃশ্য খুব ভালো। আর এখানেও যদি তোমরা সোজা হেঁটে যাও, এখানে প্রচুর ক্যাম্পস পাবে, হোটেলস পাবে। অনেকে আছে হয়তো যারা ক্যাম্পে থাকতে চায় না, তারা কিন্তু ডেফিনেটলি হোটেলে থাকতে পারে, কোনো অসুবিধা নেই, হোটেলের অপশনও এখানে অ্যাভেলেবেল আছে। আর এই হলো তোমার জিসপা অ্যারোমা কিচেন ক্যাম্প, এখানে ফোন নাম্বারও আছে, তো ডিটেলস তোমরা পেয়ে গেলে তোমরা চাইলে এদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও আমি যদি আশেপাশে দেখি, আশেপাশে কিন্তু এখানে প্রচুর ক্যাম্পস আছে, এখানে ক্যাম্প আছে, ওখানে ক্যাম্প আছে, হোটেলস আছে, যেটা বলছিলাম যারা ক্যাম্পে থাকতে কমফোর্টেবল নয়, they can stay in the hotels, restaurants আছে। তো খাওয়া দাওয়ার বা এইসব জায়গার কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই। এখানে যেমন এই যে আমাদের ক্যাম্প একদম নদীর পাশে, এই জন্যে আমরা নিয়েছি। ওখানে আর একটা ক্যাম্প আছে নদীর পাশে, এখানে আছে তোমার ক্যাম্প যেটা হলো রাস্তার এপারে। তো যে যেরকম জায়গায় পছন্দ করো বা যার যেরকম বাজেট সে কিন্তু সেইভাবেই নিতে পারো। আমাদের যেহেতু একদম নদীর পাশে, আমরা একটু নদীর পাশেই থাকবো ভেবেছিলাম, তার জন্য ওটা নিয়েছিলাম। কিছু আমি স্ন্যাক্স তো বলবো না, কিছু কোল্ড ড্রিঙ্কস আর কিছু চকলেট নিয়ে নিলাম। এখানে এই জিনিসটার খুব দরকার পড়ে। 80 থেকে 85 কিলোমিটার। তবে হ্যাঁ, মানালি 500-550 ফিট, এখানে প্রায় 10,500 ফিট। সেটা আসার পর একটু ফিল করবে, মানে আমিও ফিল করছি যে হাঁটাচলা করলে তখন একটু হালকা হালকা মাথাটা ধরে বা একটু জোরে জোরে নিঃশ্বাস নিতে হয়, সেই জিনিসটা আছে। বাট এত সুন্দর পরিবেশ, মানে এইটা এখন এখানে অফ সিজন। আর আমি জেনে বুঝে অফ সিজনে এসেছি, কারণ আমি খালি ঘুরতে চাই, আমি এই ভ্যালিগুলোকে দেখতে চাই। কেননা তুমি যদি সিজনে আসে এগুলো পুরো বরফে ঢাকা থাকে, তো এইসব ভ্যালির সৌন্দর্য বরফে ঢাকা থাকলে জানি না, অবশ্য তখনও সৌন্দর্য আলাদা, এখনও সৌন্দর্য আলাদা। কাশ্মীরে আমি যখন গেছিলাম গুলমার্গ বা সোনমার্গ বরফে ঢাকা খুব ভালো লেগেছিলো। আমি শুনেছি বরফ ছাড়াও জায়গাগুলো সুন্দর লাগে। যাই হোক, বাট আমার মনে হয় এই নীল আকাশ, ফ্লোটিং ক্লাউডস আর এত সুন্দর পরিবেশের জন্য আমি বলবো এই জায়গাটা একবার কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। আস্তে আস্তে আবার একটু হোটেলের দিকে নামি। নামতে অতটা কষ্ট হয় না, উঠতে বেশ কষ্ট হয়। এখানে দেখো সব কফির চাষ করেছে, ক্যাবেজ এখানে খুব খাওয়া হয়। ওপাশে তো সর্ষে ক্ষেত দেখলামই, বাট কপির চাষটা এখানে খুব দেখলাম, মানে প্রচুর লোকজন করছে। এই দেখো প্রচুর হয়ে আছে, পাথর আর মাটি মেশানো এই মাটিগুলো, তার মধ্যে কত সুন্দর চাষ হয়েছে। আর যেটা বললাম, আমাদের ক্যাম্পটা একদম নিচে, মানে একদম সেই নদীর একদম সামনে। তো এইটা একটা ভালো এক্সপিরিয়েন্স। প্রায় 10টা বেজে গেছে, আমরা একটু সবাই লেট করে ডিনার করছি, কেন 7টা 8টার মধ্যে ডিনার করার অভ্যেস নেই। আমি জাস্ট চিকেন আর রাইস নিয়েছি, এছাড়া রুটি আছে, আরও সবজি আছে, এখানে তোমার স্যালাড ট্যালাড আছে, পাঁপড় আছে। It's a good thing. Even সিমুই আছে, তো খুব সুন্দর কিন্তু অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। সময় দেখি প্রায় 10টা 50 বাজে, আমি খেয়ে দিয়ে আসলাম। এখন এখানে টেম্পারেচার 7 ডিগ্রি, দিনের বেলা 20-22 ছিল, এখন 7 ডিগ্রি, মানে এখানে বেশ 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 ভালো ঠান্ডা। তাই এখন আর কিছুই না, কম্বলের মধ্যে ঢুকে ঘুমানোর পালা। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে, তার কারণ কালকে সকালে আমাদের একদম 6টার মধ্যে বেরোতেই হবে এখান থেকে। মানে এখন বাজে প্রায় 5টা 10, আজকে হলো 23 তারিখ মঙ্গলবার, আর এখন এখানে টেম্পারেচার অলমোস্ট 6 ডিগ্রি। তো আমরা এখন এখান থেকে বেরোবো আর বেরিয়ে যাব আমরা লাদাখের উদ্দেশ্যে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর মোস্ট ইম্পর্টেন্টলি আজকে অনেকটা জার্নি করতে হবে, অলমোস্ট 330-340 কিলোমিটার্সের মতন। অল্টিটিউড অনেকটা গেন হবে, 10,000 থেকে একবার 17,000, তারপর আবার 14,000। আর বাইরে পড়ছে বৃষ্টি, ঠান্ডা পড়ছে জমিয়ে। দেখা যাক এই জার্নিটা কেমন হয়, একটু টায়ারিং জার্নি হবে, বাট দেখা যাক, লাদাখ পৌঁছতে হলে একটু কষ্ট তো করতেই হবে।